এই গরমে কটন দেবো না সেটা কি হয়? তো দেখো কটনটা কি দারুণ, মানে ডিজাইনটা কি সুন্দর দেখতে না, পরেছি রিয়েলি বলছি, মানে শাড়িটা যে আমি পরেছি ফিল হচ্ছে এতটা গরমে যেমন হাঁসফাঁস করার অবস্থা, যে রোদ্দুরের মধ্যে বাইরে বেরোতে হচ্ছে, এরকম সুন্দর একটা কটন পরো, ঠিক আছে। এর সাথে কিন্তু ব্লাউজ পিস দেবো, আলাদা করে ব্লাউজ পিস দেবো, আর তার সাথে এরকম সুন্দর একটা পিওর কটন ডিজাইনটা জাস্ট দেখো। এই যাচ্ছি অল ওভার ডিজাইনটা, আমি পরপর কালার দেখিয়ে দিচ্ছি, দু দুটো ডিজাইন দেখাবো কটনের, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাবে, free shipping all over India obviously. আচ্ছা এই যাচ্ছি দেখো রেডের সাথে হোয়াইট, জাস্ট আঁচল পোর্শন চলে যাচ্ছে, এগুলো কিন্তু একদম পিওর কটন। এই গেল জাস্ট আঁচলের ডিজাইনটা, অল ওভার ডিজাইনটা জাস্ট দেখো। এই গেল red and white, okay, red and white দিয়ে পুরো অল ওভার জুড়ে কাজ যাচ্ছে। চলো শাড়িটা একটু ঘুরিয়ে নিই, দেখো পুরোটা কিন্তু কভার করছে ডিজাইনটা, কোথাও কোলা আঁচলের জায়গাটাও কিন্তু কোনো গ্যাপ বলে জিনিস নেই কিন্তু। দেখো যে কোলা আঁচলের জায়গাটা তোমার একদম তোমার রানিংয়ে থাকবে বা কোনো এ থাকবে না, টাইপ ডিজাইন থাকবে সেটা কিন্তু নয়। দেখো পুরোটাতে কিন্তু কাজ। হ্যাঁ আমি এটাতে কিন্তু ব্লাউজ পিস দেবো, কারণ অনেকেই ব্লাউজ পিস দেওয়া কাটন চাইছিলে, ঠিক আছে, আমার শোরুমে এসে তো অনেকেই চেয়েছো। এর সাথে পাবে তোমরা ঠিক এইরকম একটা কটনেরই ব্লাউজ পিস, ওকে। প্রাইস যাবে অনলি ফাইভ নাইন নাইন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, পাঁচশো নিরানব্বইয়ে পাবে। এই যে কটন পাচ্ছ উইথ ব্লাউজ পিস, ঠিক আছে, একদম মাখন কোয়ালিটি এবং এই গরমে পরে ভীষণ আরাম পাবে। দু দুটো ডিজাইন দেখাবো। আচ্ছা এটা যাচ্ছে তোমার দেখো সেম ডিজাইনের, কালারটা দেখো হোয়াইট অ্যান্ড গ্রিন, আঁচল যাচ্ছে এরকম সুন্দর ডিজাইনের ওপর। এই গেল অল ওভারটা জুড়ে কাজ, ঠিক আছে। আচ্ছা দেখো কোথাও কোনো গ্যাপ নেই, একদম কোলাঞ্চল পর্যন্ত কাজ পাচ্ছে। এর ব্লাউজ পিস, আচ্ছা এর ব্লাউজ পিস চলে যাচ্ছে এরকম সুন্দর একটা কটনের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, পাঁচশো নিরানব্বই পাবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. আর এরকম সুন্দর সুন্দর কটন কেনা পড়তে চায় বলো তো এই গরমে। এই গেল তোমার ইয়েলোটা, কি ব্রাইট লুক দিচ্ছে দেখো। এই গেল আঁচল পোর্শনটা, ওকে। আচ্ছা অল ওভার এরকম সুন্দর ডিজাইনটা জাস্ট পেয়ে যাচ্ছ। দেখো এই যাচ্ছি একদম অল ওভার এরকম সুন্দর ডিজাইন পাচ্ছ, পুরোটা কভার করছে কাজের, কোথাও কোনো গ্যাপ তো নেই। এর সাথে ব্লাউজ পিস যাবে এরকম সুন্দর একটা কটনের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও, free shipping all over India. এই গেল তোমার স্কাই, যেটা আমি পরেছি। এই পাচ্ছ তোমার আঁচল পোর্শনটা অল ওভার এরকম সুন্দর কাজ, আর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ এরকমই সুন্দর একদম স্কাইয়ের ওপর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ একদম। এটাও পাচ্ছ কটনের, এটাও পাচ্ছ একদম পিওর কটন। নেক্সট আমি আরেকটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো অত্যন্ত মানে উফ কি দেখতে শুধু দেখো। আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম বরফি বরফি স্টাইলের ডিজাইন পাচ্ছ, বোথ সাইডেও এরকম সুন্দর হোয়াইট অ্যান্ড তোমার একদম রেড দিয়ে বোথ সাইডে বরফি ডিজাইন পাচ্ছ। অ্যান্ড অল ওভারটা দেখো একটা হরিণ মোটিভের পুরো ডিজাইন করা আছে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার এই কাজ। এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই। যা শাড়িটা দেখো এই জায়গাটায় কাজটা শেষ হচ্ছে, মানে একদম কোল আঁচল পর্যন্ত ঠাসা কাজ, কোথাও কোনো গ্যাপ নেই। এবং এর সাথেও ব্লাউজ পিস পেয়ে যাবে তোমার <clears throat> খুলে। আচ্ছা, এর সাথেও ব্লাউজ পিস পেয়ে যাবে তোমার এরকম সুন্দর একটা রেড ব্লাউজ পিস পাবে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল রেড। এবার যাব তোমার গ্রিন কালারটা দেখো, এই যাচ্ছি তোমার গ্রিন কালারটা, আঁচল যাচ্ছি এটা, এই গেল তোমার অল ওভারটা সেম প্যাটার্ন এই পাচ্ছ, একদম কোলা আঁচলটা কাজটা কভার করছে। এগুলো কিন্তু পিওর কটনের পাচ্ছ ফাইভ ডাবল নাইনে, free shipping all over India. আমার শোরুমেও যারা আসবে তারাও কিন্তু এই শাড়ি একদম বলবো যদি নিতে হয় বুকিং করে নাও। যারা pure cotton with blouse piece অনেকেই শাড়ি চাও, ঠিক আছে। এখন জামাই ষষ্ঠীর এই মার্কেটেও কিন্তু অনেকেই বলেছিলে, তোমাদের জন্যই কিন্তু এটা পুরো রেডি করা হয়েছে। আচ্ছা, এই যাচ্ছে তোমার অরেঞ্জ কালারটা, আঁচল যাচ্ছে এরকম সুন্দর বরফি ডিজাইনের আঁচল, বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। এই যাচ্ছে পুরো একদম কাজটা কভার করছে, তার সাথে এই যে অরেঞ্জ ব্লাউজ। ওকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে আর বুকিংয়ে পাঠাবে, খুব তাড়াতাড়ি করবে। নেক্সট যাবো এই যে স্কাই কালারটা দেখো, এই যাচ্ছে তোমার পুরো স্কাই, পুরো স্কাই কালারটা আছে, এটা আঁচলের দিকটা আছে, এইটা আছে পুরো বডির লুকটা। আচ্ছা, সেম একদম ডিজাইন পাবে, এই যে বরফি ডিজাইন, এটা পেয়ে যাচ্ছ পুরো আঁচলের দিকটা। আচ্ছা, ব্লাউজ পিস চলে যাচ্ছে কিন্তু এরকম সুন্দর একটা কাটনের ব্লাউজ পিস। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও।